খুব ভালো হয়েছে। খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
মোটামুটি আমার ভিডিও দেখে কিন্তু মানে বুকিংটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, Happy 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 happy.
আপনি হ্যাপি আজকের অনুষ্ঠানে? happy. আর মামা ভাতের মামা,
মামা ভাতের মামা এই যে।
তো আপনি যে খাচ্ছেন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো। কেষ্টপুরে একটি মামা ভাত খেতে এসেছি। আজকের মেনুতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 450 টাকার প্লেট, 200 জনের অ্যারেঞ্জমেন্ট, ফিশ ফ্রাই ভেটকি মাছের, তার সাথে স্যালাড, প্লেন রাইস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, এঁচোড় চিংড়ি, দই কাতলা, সর্ষে পাবদা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। একদম সিম্পল মেনু আছে এবং দামটাও একদম 450 টাকা। সেটা আপনারা কমেন্ট করে জানাবেন যে দামটা ঠিকঠাক আছে কি নেই। তো খাওয়াটা শুরু করে দেওয়া। আমার জন্য কিন্তু দাদা ভেটকি মাছের ফিশ ফ্রাই নিয়ে এসেছে, গরমা গরম, সুন্দর করে সাজিয়ে। Thank you দাদা। তো চলো কাছে আসো, খাওয়া যাক। ফিশ ফ্রাই হালকা পাতলা কোটিং, আর সন্তুদার ফিশ ফ্রাই নিয়ে তো কোনো কথা হবে না। সরি, ফিলেটা একটু পাতলার মধ্যে রেখেছে, ভেটকির যে ফ্লেভার সেটা বেরিয়েছে এবং তার সাথে সাথে কিন্তু হালকা যে মশলা দেওয়া আছে সেটাও খুব সুন্দর আসছে, দারুণ লাগছে। আজকে কিন্তু সন্তুদা খুব ব্যস্ত। আজকে সারাদিনে টোটাল কটা কাজ করলে?
পাঁচটা,
মানে দুটো সিটিং,
দুটো সিটিং, দুটো, ওইখানে একটা বিরাটি একটা, এইখানে একটা, সিতির মোড় একটা, নিউ টাউন একটা, আর রাত্রিবেলা আরেকটা যাবে।
টোটাল 5টা কাজ আজকে অক্ষয় তৃতীয়ার দিন। একটা তো তোমরা আগের ভিডিওতে দেখিয়ে নিয়েছো, বিরাটিতে অন্নপ্রাশন ছিল, সেম প্রাইসে কিন্তু মেনু আলাদা।
হুম,
আজকে কিন্তু মানে এখনকার কিন্তু সেম প্রাইস, কিন্তু এটারও মেনু আলাদা।
আলাদা।
আর দুটোই মাছের উপর যাচ্ছে। অনেকে কমেন্ট করতে পারে এইটাতে মাংস দেওয়া যায়। ভাই, অন্নপ্রাশন বা মামা ভাতের লোকেরা মাছই করে, যারা মাংস করে করে নো ডাউট, অনেকে মাংস করে, ম্যাক্সিমাম মাছই করে।
মাছ।
চলে আসো।
হ্যাঁ, কি পার্সেল?
তারপরে মাছের মাথা ডাল, বাহ, এর সাথে অল্প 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 দাদা, অল্প আলু ভাজা।
এই মাছের মাথা দিয়ে ডাল।
চাইলে তোমরা ভেজ ডালও করতে পারো বা কাতলা মাছের মাথা দিয়েও ডাল করতে পারো। চলো খাওয়া যাক। ঠাকুরের রান্না এক ঘর, তা ইলিশ মাছ হোক, বিরিয়ানি হোক, মাটন কষা হোক, পাবদা হোক, সর্ষে ইলিশ হোক, ডাব চিংড়ি হোক, সব দিকে পারদর্শী। লং গ্রেন বাসমতি রাইস আজকে মন ভরে খাওয়া যাবে। কি আছে এটা?
এটা এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি, বাহ দারুণ। ব্যাস, আর না না না, একদমই দেখো ছোটো ছোটো চিংড়ি, হ্যাঁ চিংড়ি, তার সাথে এই যে এঁচোড় আর আলু। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না। আজকে তো ফাটাফাটি রান্না করেছে একদম।
রান্না ভালো হয়েছে,
তোমার ঠাকুরকে কিন্তু ছাড়া যাবে না কিন্তু।
সেই জন্য তো কাজ ধরতে পারছি না।
চলো,
শোভাবাজারে কাজ, তুমি গেলে না দুটো ভিডিও, শোভাবাজারে 5খানা কাজ হয়ে গেছে কনফার্ম। তোমার সাউথে যাচ্ছি পুজোর পর, সাউথে আমার সব ডেট সাউথেই আছে।
ভিডিও করাতে, প্রমোশন করাতে তোমার কিছু লাভ হচ্ছে?
অনেক লাভ হচ্ছে।
কাজ আসছে?
আগে একটা হোম ডেলিভারি করতাম, এখন 5টা করছি। 4টে তোমারই আর একটা আমার পার্সোনাল।
সবই তো তোমার, আমার তো কিছু না।
না না বলছি, ভিডিও দেখেই তো আসছে, আর পার্টি তো ভালো বলছেই।
দিয়ে দাও,
খাবার দিন।
আরে কাতলার কালিয়া,
কাতলা কালিয়া, সর্ষে না কালিয়া, সর্ষেটা পাবদা হবে।
ওকে।
আছে বা অনেকজন উঠে গেলে যে দেখবে তোমাকে ভুলে যাবে, হবেই, কিন্তু সেইটা করাটা উচিত না,
যারা শুরু থেকে আছে তারা তো থাকবে। হ্যাঁ দাও, ব্যাস ব্যাস ঠিক আছে।
সবসময় থাকবে।
চমৎকার বানায় এই ঠাকুরের রান্না, জাদু আছে।
সেই জন্য তো হোম ডেলিভারি, কালকেও আমার কিন্তু হোম ডেলিভারি। কেউ যদি আমার ফেসবুক পেজ খোলে, আমার প্রত্যেক দিন হোম ডেলিভারি আছে। তুমি কিন্তু আগামীকালও যদি দেখে থাকো, আমার কিন্তু হোম ডেলিভারি হয়েছে।
মোটামুটি কতজন হলে কাজ নাও হোম ডেলিভারি?
আর 50 জন হলে কাজ নিয়ে নিয়ে নেবো,
50 জন হলে, আর মোটামুটি একটু বেশি হলে বসিয়ে খেয়ে আসবে নাকি?
বসিয়ে খাইয়ে আসবো। এই যে এখানে আমি 80 জন দেখো বসিয়ে খাইয়ে দিচ্ছি, লোক সার্ভিসের ছেলে থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি করে দিচ্ছি। কিন্তু আমার একটাই প্রবলেম, আগে দিক যে কাজ বাজ দাও একটু লেট হবে, এটা আমি বলে দিতে পারি,
তো এই বর্ষাকালে কিন্তু একটুখানি এই ক্যাটারিংয়ে একটু সমস্যা, সেটা লেটের,
লেট হবে। কেন বর্ষা আসছে, জুন জুলাইয়ের পর দিয়ে কিন্তু বর্ষা ঢুকবে কিন্তু amit দা, এটা লেট হতে পারে, লেট হবে, আগে তো বলে দেওয়া ভালো,
তখন কিন্তু একটু হোম ডেলিভারি বা এইসবে একটু লেট হলে হতে পারে। কারেক্ট। তো পরে এটা নিয়ে মন কষাকষি করার কোনো নেই।
কষ্ট করে লাভ নেই।
ঠিক আছে, চলো তাহলে খাবারটা শেষ করি। চলো, এঁচোড় চিংড়িটা ঘ্যামা হয়েছে, মানে এটা মানে বলে না যে গাছ পাঠা, সেরকমই বানিয়েছে, কষিয়ে কষিয়ে। ছোটো ছোটো চিংড়ি মুখে পড়ছে,
পেয়েছো চিংড়ি পেয়েছো?
সলিড। এবার গ্রেভি দিয়ে কাতলা মাছ। অনেকে ভাবো যে আমি খাবার ওয়েস্ট করি, একদম না। ভিডিওটা যেন অনেক লম্বা না হয় তাই আমি অল্প অল্প করে খেয়ে সব বলে দিই, পরে বসে একদম পেট ভরে খাই। গ্রেভিটা হালকার মধ্যে টমেটো দিয়ে খুব সুন্দর স্মুথ গ্রেভি। মাছটা খাওয়া যাক। বাহ, চলো মাছটা খাওয়া যাক। একদম ফ্রেশ, দুর্দান্ত কোয়ালিটির রান্না, পকেট ফ্রেন্ডলি, অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ একটি প্লেট। বেশ বড়, মেনু 80 থেকে 100-র মধ্যে আছে।
টমেটো ধনেপাতা দিয়ে সর্ষে মানে সর্ষে দিয়ে ভালো সুন্দর করে করেছে। চলো এটা খাওয়া যাক। অনেকে না সর্ষেটা অনেক বেশি দিয়ে ফেলে বলে অনেক বেশি ঝাঁঝালো হয়ে যায়, বাট স্মুথ আছে রান্নাতে, মানে মুখে দেওয়ার পর না একদম মিশে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। সন্তুদার কথা মানে কোনো কথা না, মাটন হোক, চিকেন হোক, মাছ হোক, ইলিশ হোক, সব ভালো এবং ফ্রেশ দেয়। এবার চাটনি আর পাঁপড়টা খাওয়া যাক। সাথে কিন্তু আমের চাটনি অল্প একটা দিলে হবে, ব্যাস। পাঁপড় আর আইসক্রিম আছে, আইসক্রিমটা কিন্তু কোয়ালিটির, কাঁচা মিষ্টি আম, হালকা টক, একটা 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 একদম চিপড়ে ছানার দলা। ফাটাফাটি। চলো সন্দেশটা খাওয়া যাক। মিষ্টি নেই, এত ভালো। যদি যোগাযোগ করতে চাও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এবং যদি টেস্টিং করতে চাও সেটাও সন্তুদার সাথে যোগাযোগ করে কথা বলে নেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ক্যাটারিং ব্লগে।